একটা মুদ্রার দুইটা পিঠ থাকে, এই পিঠ আর ও পিঠ। এই পিঠের গল্প একরকম, ও পিঠের গল্প একরকম। এখন আমরা যদি এই পিঠের সফলতা এবং ওই পিঠের ব্যর্থতা ধরি, একই সাথে সফলতার গল্প যদি ইন্ডিয়াকে ধরি এবং ব্যর্থতার দিকে যদি দক্ষিণ আফ্রিকাকে ধরি, তাহলে আসলে সফলতার গল্প তো সবাই বলবে। ঠিক এই পরিমাণ ব্যর্থ হইতে দক্ষিণ আফ্রিকাকে কি পরিমাণ খড়কুটা পোড়াইতে হয়েছে আমরা যদি সেটা একটু বিশ্লেষণ করি, প্রথম থেকেই যদি দেখি, তারা 8টা ম্যাচ এই বিশ্বকাপে অপরাজিত, একটা দুইটা বা তিনটা না, 8টা। এই 8টা দলের মধ্যে নেপাল ছিল, নেদারল্যান্ড ছিল, শ্রীলঙ্কা ছিল, বাংলাদেশ ছিল, যুক্তরাষ্ট্র ছিল, আফগানিস্তান ছিল, ওয়েস্ট ইন্ডিজ ছিল। তারা সবাই কিন্তু ছিল, সবাইকে হারিয়ে তারা এই পজিশনে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো দলকে হারানোর পরেও তারা ব্যর্থ কেন? তারা ব্যর্থ কারণ তারা ট্রফিটা পায় নাই। সেমিফাইনালে আফগানিস্তানকে দুমড়ে মুচড়ে দিয়ে মাত্র 56 রান অল আউট করে 9 উইকেটের বিশাল জয়ে তারা ফাইনাল অবতরণ করে। স্বপ্নের ফাইনাল টি20 বিশ্বকাপের ইতিহাসে, শুধু টি20 বিশ্বকাপ না, বিশ্বকাপের ইতিহাসে আফ্রিকার প্রথম ফাইনাল। সেমিফাইনালে ডগা পার হয়ে ফাইনালে যখন তারা পৌঁছে, তখন তারা চিন্তা করতেই পারে যে এবার তো ট্রফি আমরা নিবই। একই যদি ভাবে বলি ফাইনাল ম্যাচটার কথা, তারা ফাইনাল ম্যাচের শুরুতে 3টা উইকেট নিয়ে ইন্ডিয়া দলকে চাপে ফেলানো, সেইখান থেকে যেহেতু ব্যাটিং পিচ সেহেতু রানটা অনেক বেশি হয়েছে এটাও বলার অপশন না। 176 রানে ইন্ডিয়ার মতো দলকে আটকানো একটা ফাইনাল ম্যাচে, এটাও খুব কম কথা না। যদিও দ্বিতীয় ইনিংসে তাদের শুরুটা ভালো হয় নাই, কিন্তু তারপর থেকে ডেভেলপ করে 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 তারা যেখানে গেছে, এবং হেনরিচ ক্লাসেন তার যে দুর্দান্ত 27 বলে 52 রানের ইনিংস, এই ইনিংস দিয়ে তিনি তো ভেবেই ছিলেন যে ম্যাচটা তারা জিতেই গেছে, মাত্র 30 বলে 30টা রান দরকার। এই সময় তো যে কোনো দলের যে কোনো প্লেয়ার, যে কোনো সমর্থক সবাই আসলে ভাবতেই পারে, এবং বিপক্ষ দলের সমর্থকরা ভাবতে পারে যে এই খেলা দেখে আর লাভ নাই, আমরা টিভি বন্ধ করে ঘুমিয়ে পড়ি, আমরা টিভি বন্ধ করে যার যার কাজে চলে যাই। কিন্তু সেইখান থেকে ইন্ডিয়া কাম ব্যাক করে, দক্ষিণ আফ্রিকা সেইখান থেকে 30 বলে 30 রান লাগে, সেইখান থেকে 24 বলে 26 রান লাগে। এভাবে ধীরে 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 ম্যাচটা তাদের হাত থেকে ছিটকে যায়। লাস্ট 6 বলে 16 রান লাগে এবং সেটা সম্ভব হয় না, 8 রান নেওয়াই সম্ভব হয়, 7 রানে দক্ষিণ আফ্রিকা ম্যাচ হেরে যায়। এইরকম একটা পজিশনে আসতে, ঠিক ফাইনাল ম্যাচ পর্যন্ত আসতে এক এক দিন এক একটা প্লেয়ারকে ভালো খেলতে হয়েছে, কোনো কোনো দিন সম্মিলিতভাবে সবাইকে ভালো খেলতে হয়েছে, বিশেষ করে বাংলাদেশের সাথে খেলায়, নেপালের সাথে খেলায়, ঠিক হারা ম্যাচগুলো সেখান থেকে তারা জয় ছিনিয়ে নেয়। শ্রীলঙ্কার সাথে খেলায় সেটাও একদম প্রায় হারার কাছ থেকেই তারা জিতে যায়। এই সম্মিলিত প্রচেষ্টার পরে যখন একটা দল ফাইনালে ওঠে, তারপর এই 8টা ম্যাচ অপরাজিত থেকে ফাইনালে গিয়ে ফাইনালটাও একদম জেতার ঠিক শেষ মুহূর্তে ম্যাচটা হেরে যায় এবং তাদেরকে ব্যর্থ বলে সম্বোধন করা হয়, তাদেরকে চোকার্স বলে সম্বোধন করা হয়, যেটা গত ম্যাচ শেষে কেউ আর বলতো না। সেমিফাইনাল পার করে ফেলেছে এই জন্য বলতো যে এখন আর চোকার্স নাই, কিন্তু তারাই আবার এই ফাইনালে হারার কারণে তাদেরকে ব্যর্থ ঘোষণা করছে, তাদেরকে চোকার্স ঘোষণা করছে। তো যেটা বলতেছিলাম যে মুদ্রার এ পিঠ আর ও পিঠ, মুদ্রার এই পিঠ আর ওই পিঠের গল্পের মধ্যে ব্যবধান ঠিক এতটুকুই, সফলতা এবং ব্যর্থতার মধ্যে গল্প ঠিক এতটুকুই। এতটুকু দূরত্ব যদি পার করতে পারতো, ওই যে 30 বলে 30 রান, যেটা খুবই ইজি ছিল কিন্তু তারা করতে পারে নাই, যদি সেটা করতে পারতো যদি সেই টার্গেটটা তারা ভেদ করতে পারতো, তাহলে তারাই হয়তো সফল, তাহলে অন্য কাউকে হয়তো বা ব্যর্থ ঘোষণা করা হতো। সফলতা এবং ব্যর্থতার মধ্যে দূরত্ব এতটুকু। ঠিক এই মুহূর্তে যারা সফল টিম ইন্ডিয়া, তাদের জন্য অভিনন্দন, এবং যারা ব্যর্থ, যাদেরকে আমরা ব্যর্থ ঘোষণা করছি, তাদের ভবিষ্যৎ খেলাগুলোর জন্য শুভকামনা, ভবিষ্যৎ বিশ্বকাপগুলোর জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।